আমাদের রিঙ্কু রোজায় আছে তো, তার জন্য একটু অসুস্থ হয়ে গেছে।
পাদের কি গন্ধ!
বাহ বাহ বাহ,
গাল দিলে আমার রোজা হালকা হয়ে যাবে যে। কিন্তু তোমরা কারা?
গালি দিতে বলছে শয়তানে, গালি দিলে রোজা হালকা হয়ে যাবে তাই বলছে।
আমি তোমার জ্ঞান,
আমি তোমার বুদ্ধি,
জ্ঞান বুদ্ধি।
আপনারা দেখছেন আমাদের সব শয়তানের পালরা সব কি করছে দেখতেই পাচ্ছেন আপনারা সব। তোমরা সব কি করছো এখানে? হ্যাঁ শয়তান।
খুবই ভয়ানক জায়গা, দেখুন একবার জায়গাটা, দেখুন কোথায় এসছি আমরা, গাছগুলো দেখুন একবার।
ঠিক আছে, তাহলে আমরা ভোরে কাজ শুরু করব। শুনে রাখ, আমরা ইবলিস শয়তানের বংশধর, আমাদেরকে ইবলিসের মান সম্মান রাখতেই হবে।
চলো সবাই রেডি, স্টার্ট।
এবার তো দেখছি ছোট বড় সবাই রোজা করছে।
আরে থামেন থামেন, আপনি অত চিন্তা করছেন কেন?
এক্সপ্রেশন দিবি সবাই।
তাই না?
রেডি, চলো তাকাও। হ্যাঁ
এবার তো দেখছি ছোট বড় সবাই রোজা করছে।
তো বন্ধুরা আপনারা দেখছেন আমাদের মিড শট চলছে,
তোরা কি শয়তানি কাজ কাম করা বন্ধ করে দিলি নাকি?
অবশ্যই দেখবেন আমাদের ভ্লগটা কেমন লাগছে।
আর মসজিদে জামাতে
গভীর জঙ্গল, সেখানে আমাদের শুট চলছে। আপনাদের জন্য সবসময় আমরা সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করি। এই যে আমাদের শুটিং চলছে, এই যে চারিদিকে জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে না।
এভাবে আর হাত গুটিয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে দ্রুত কাজ শুরু করতে হবে।
আর এখন এখানে শুট চলছে, এই যে এই যে অনেকে শুটিং দেখতে এসেছে।
এই সিয়াম সাধনা এই সিয়াম সাধনার মাসে আমরা কাউকে নামাজ রোজা করতে দিব না, প্রত্যেকটা মানুষকে টেনে জাহান্নামে নিয়ে যাব।
তো বন্ধুরা দেখছেন আমরা নেক্সট শটের জন্য যাচ্ছি। এই যে ভূতের দল আসছে আমাদের, এই যে সব, এই যে এই যে আমাদের লিডার ভূতের।
দিচ্ছি।
কে কোনটা বোঝা খুব কঠিন, সেই কারণে আরো সমস্যাটা বেশি হচ্ছে।
বাহ বাহ, খুব ভালো কাজ করেছিস। তুই কি কাজ করেছিস?
ঘর ঘিসি, ঘর ঘিসি।
কথা বললে বুঝতে পারে না এরা।
এই যে ভূতের দল আসছে, লিডার বেরোবে এবার। এই যে আড্ডাখানা এটা ওদের।
কি রে
খেয়েছিল,
এই যে
ওর পাদের কি গন্ধ!
বাহ বাহ বাহ, সাবাস, বাহ, তুই তো ভালো কাজ করেছিস।
নামাজ দেখছেন শেষ।
একজন রোজাদার ব্যক্তি রোজা ভেঙে দিয়েছিস।
এই যে ক্লোজ নেওয়া হচ্ছে এবার এদের।
একজন তারাবির নামাজ পড়তে যাচ্ছিল, আমি ওকে সিরিয়াল দেখি ওর নামাজ গাজা করে দিয়েছি।
সর্দারকে কিন্তু সত্যিই খুব ভয়ানক লাগছে।
সর্দার একজন নামাজ পড়ছিল, আমি ওর পাছায় বাতাস করছিলাম যাতেও পেদি ভরে, আরো ফুস করে পেদি ভরলো, দিয়া রোজুটা ভেঙে গেল।
এটি আজকাল চলছে আমাদের।
পাদের কি গন্ধ!
বাহ বাহ বাহ, সাবাস,
এই যে
বাহ, তুই তো ভালো কাজ করেছিস।
ডায়মন্ড দিচ্ছে, ওই সিনটা আরেকবার নেওয়া হচ্ছে।
একজন রোজাদার ব্যক্তি রোজা ভেঙে দিয়েছিস।
অন্ধকারে ভূত আর দেখা যাচ্ছে না।
আমি কে চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এই যে কে, অবশ্যই আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এটা কে। আমরা প্রথমে চিনতে পারছিলাম না, আমরাই সাজানোর পরে আমরাই চিনতে পারছি না যে এরা কে।
এই তুই কি করেছিস?
আমাদেরকে কিন্তু খুব ভয়ঙ্কর লাগে।
আজকে বাড়ি গিয়ে ভয় দেখাবো তাই বলছে বাড়ির সবাইকে এরা।
পরে কথা।
বাহ বাহ, খুব ভালো কাজ করেছিস।
এই যে তো বন্ধুরা, আমরা শুটের জন্য আজকে চলে এসেছি হাগনা গাড়িতে। আমাদের এইখানেই নারায়ণপুর থেকে একটুই বেশি দূর না। এই যে আমাদের ফলের দোকানে সিন হবে, আহ ফলের দোকানে বাজার করা সিন হবে। এই যে শুটের জন্য পরিকল্পনা করা হচ্ছে। রাস্তা তো প্রচুর জ্যাম রাস্তায়। এই যে এই দোকানে সিন করবে, এই যে শামীম দাঁড়িয়ে আছে ওখানে। সামনে অনেক জ্যাম, সেই কারণে শুটের জন্য খুবই সমস্যা হচ্ছে। এই যে এবার সিন নেওয়া হচ্ছে আমাদের, পারফেক্ট শট হতে হবে। এবার ক্লিয়ার করা হচ্ছে রাস্তা, ওদিকে দাঁড় করে দিয়েছে সবাইকে। এদিকে এখানে ছোট্ট আছে ফলের গাড়ি, এখানে নামবে, তবু আমরা যেতে দিইনি। যে ক্লোজ নেওয়া হচ্ছে রাস্তা, এবার ছেড়ে দিয়েছি আমরা।
কত করে চলছে মার্কেটে? দুশো টাকা করে চলছে।
ভিড়টা দেখুন আস্তে আস্তে কোথায় যাচ্ছে।
হারাম হবে না? না, হারাম হবে কেন? আল্লাহ পাক তো ব্যবসাকে হালাল করেছে।
এবার এদিকে সাকিবের ক্লোজ নেওয়া হবে। এই যে এইদিকে সিন নেওয়া হবে বলে ওইদিককার মানুষগুলোকে সরে দেওয়া হয়েছে। তবুও ক্লোজ চলছে সাকিবের, হেসে ছিল সেই কারণে আবার নতুন করে নেওয়া হচ্ছে।
গাল দিলে আমার রোজা হালকা হয়ে যাবে যে। কিন্তু তোমরা কারা?
গালি দিতে বলছে শয়তানে, গালি দিয়ে রোজা আলগায় যাবে তাই বলছে।
আমি তোমার জ্ঞান,
আমি তোমার বুদ্ধি।
জ্ঞান বুদ্ধি।
আরে ভাই, বাজারে দুশো করে লিছে আর তুমি তিনশো করে লিছো কেন? আরে ভাই, বাজারে দুশো করে লিছে আর তুমি তিনশো করে লিছো কেন?
এই যে শামীম ভাই এখান থেকে শুট করছে,
মার এবার একটা জুতুর বাড়ি মার, কাজ হয়ে গেছে। এবার চ।
আবারও নেওয়া হবে সিনটা, খুব একটা ভালো হয়নি সেই কারণে। মারতে যাবে এবার, মারামারি লাগাবে এখানে শয়তানে।
আপেল।
ওই যে মস্তানগুলো দৌড়াচ্ছে দেখেন, সাবনামকে তাড়ছে। সুন্দর একটা শট। আমাদের সব ছেলেপিলে রোজায় আছে তো, তার জন্য অসুস্থ হয়ে গেছে। দেখেন ক্যামেরাম্যানের শট নেওয়াটা কেমন হচ্ছে দেখাচ্ছি একটু।
কঠিন হয়েছে।
ঠিক আছে না?
হুম, আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ক্যামেরাম্যানকে আজকে কেমন লাগছে। নতুন একটা লুক নিয়ে এসেছি ক্যামেরাম্যানের। আমাদের রিঙ্কু রোজায় আছে তো, তার জন্য একটু অসুস্থ হয়ে গেছে।
দুজন বাদ দিয়ে সবাই রোজা আছে আজকে, সবাই অসুস্থ, দুজন বাদ দিয়ে সবাই রোজাই। এই রাহুল এখানে সবাই দাঁড়িয়ে আছে, রাহুল বসে পড়েছে। রাহুলের কি হয়েছে?
রাহুল শেষ আজ কি?
তোমার কি হয়েছে? তুমি রোজা আছো?
আলহামদুলিল্লাহ। কবে মারবা?